দক্ষিণ 24 পরগনা থেকে মর্মান্তিক খবর। ক্যানিং মাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 22 বেনা গ্রামের এক গৃহবধূ মুর্শিদা সর্দার মোল্লা নিহত। অভিযোগ তার স্বামী শোয়েব আলীর বিরুদ্ধে। এদিন ভোরে শোয়েব আলী মুর্শিদার শারীরিক অসুস্থতার খবর জানিয়ে তার পরিবারকে ফোন করে, কিন্তু বাড়িতে পৌঁছালে তার পরিবারের সদস্যরা মুর্শিদাকে ঝুলন্ত অবস্থায় পান। এ ঘটনায় অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ এবং মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। দেখুন। ক্যানিং মাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 22 বেনা গ্রামে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। স্থানীয় মুর্শিদা সর্দার মোল্লা নামে এক গৃহবধূকে হত্যা করার অভিযোগে তার স্বামী শোয়েব আলী মোল্লাকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদা ও শোয়েব আলীর বিয়ে হয়েছে প্রায় 14 বছর আগে। তাদের দাম্পত্য জীবনে দুই মেয়ে ও দুই ছেলে রয়েছে। আজ ভোরে ঘটনার দিন শোয়েব আলী মুর্শিদার বাবা মায়ের বাড়িতে ফোন করে জানান মেয়ে অসুস্থ, কিন্তু পরিবারের সদস্যরা বাড়িতে পৌঁছালে ভয়ঙ্কর চিত্র দেখতে পান মুর্শিদার ঝুলন্ত দেহ। পরিবারের অভিযোগের ভিত্তিতে ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে হত্যার অভিযোগ স্বামীর বিরুদ্ধে জানানো হয়েছে। পুলিশের সূত্রে জানা যায়, ঘটনার সকল দিক খতিয়ে দেখা হচ্ছে। ময়না তদন্ত ও প্রাথমিক তদন্তের শেষে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। এই ঘটনায় পুরো গ্রাম স্তম্ভিত। প্রতিবেশীরা বলছেন, মুর্শিদা সর্দার একজন শান্ত স্বভাবের নারী ছিলেন এবং কখনো পরিবারের সঙ্গে বিরোধের খবর শোনা যায়নি। তদন্তের প্রক্রিয়ায় পুলিশ সকল দিক যাচাই করছে। ক্যানিং থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
ওরা মেরে জোর করে মেরেছে, জামাই মেরে জোর করে মেরে গলায় দড়িতে টাঙিয়ে দিয়েছে।
মেরে মেরে ফেলে দিয়েছে।
দিয়ে আর বলছে যে আমাদের খবর, আমাদের তো খবর দেয়নি, গ্রামের আশেপাশে লোক খবর।
যাকে মেরেছে তার নাম কি?
মুর্শিদা মোল্লা, শোয়েব আলী মোল্লা, শোয়েব আলী মোল্লা।
জামাইয়ের নাম কি? শোয়েব কি মোল্লা। কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে হ্যাঁ একদম 14-15 বছর হবে।
কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, চারটে ছেলে মেয়ে, দুটো ছেলে দুটো মেয়ে।
চারটে ছেলে মেয়ে, দুটো ছেলে দুটো মেয়ে। কি কেন মারলো, কেন মেরে দিল কেন?
প্রতিদিন ওদের খাদ্য খাবারের অভাব, এদের মোটামুটি সব দিক থেকে সমস্যা। জামাই খাটে না খোটে না, এর উপরে সবসময় অত্যাচার হয়, অত্যাচার করে, মানে সব দিক থেকে অত্যাচার করে, খাওয়া দাওয়া শোয়া বসা সব দিক থেকে, শারীরিক মানসিক সব দিক থেকে অত্যাচার, মানে সব সমস্ত কিছু।
মানে কি বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দিত?
কাজ বাজ বাপের বাড়ি থেকে টাকা তাও আনার জন্য মাঝে মাঝে চাপ দিত যে ওখান থেকে নিয়ে খাওয়া দাওয়া হয় না, এখানে আমরা কি করবো, আমি খাটতে পারি না,
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আজকের যে মেরে দিয়েছে, আপনারা খবর পেলেন কখন?
আমরাও দিতাম। আমরা খবর পেয়েছি।
ছিল কি
হয়েছে বলতে আমি তো বাইরে থাকি, সেখান থেকে আমি আজকে চলে যাচ্ছিলাম বাড়ি থেকে এসে যাওয়ার সেই সময় হঠাৎ ফোন আসে, এই জিজ্ঞেস করে যে এরা মুর্শিদা মারা গেছে, কী ব্যাপার? তো তার আগে অনেক রিপোর্টে এত হয়েছে মানে যে জামাইটা কোনো খাটাখাটনি কিচ্ছু নেই, শুধু মেয়েটাকে মারবে আর শুধু বলে বাপের বাড়িতে পয়সা নিয়ে আয়, এইভাবে অত্যাচার করতো না। আর আমরা সবাই মিলে কিছু কিছু সময় চাঁদা তুলে এটা সেটা করে পয়সা দিতাম। আমরা জামাইটিকে বোঝাতাম যে এরা আমার করো না, যদি আগামীতে করো কিন্তু আমরা তোমায় খুব পেটাই দেবো, কিন্তু কোনো কাজ শুনতো না। না শোনার পরে আজকের এরম হঠাৎ দেখছি যে তাকে মেরে আর নিজে মেরে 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 ফেলে দিয়েছে। দেওয়ার পরে বাঁচার জন্যই শয়তান কী করেছে, গলা দড়ি দিয়ে টাইয়ে রেখেছে, বলছে যা গলা দড়িতে মরে গেছে।
মানে আপনাদের এই মেয়েকে মারধর করে মেরে দিয়ে গলায় দড়ি দিয়ে দিয়েছে।
মেরে দিয়েছে। হ্যাঁ, মেরে দিয়ে তাইয়ে দিয়েছে, বাঁকা জড়িয়ে দিয়েছে।
এই কি প্রথম মারধর করলো না এর আগে মারধর করেছিল?
না, এর আগে বহুবার মারধর করেছে যে জানাতো, তারপরে মোটামুটি এর আগেও থানায় নাকি জানিয়েছিল।
কি চাইছেন এখন?
এখন আমরা চাই যে উপযুক্ত সাজা হোক, যে মেয়েটাকে কেন এইভাবে মারবে, সারা পৃথিবীর মানুষ বুঝুক যে হ্যাঁ তাদের এরকম সাজা হওয়া দরকার আছে।
যে
আর সেই আমরা সাজা চাই, ছেলেটার যাবজ্জীবন যাতে জীবনটা শেষ হয়ে যায়।
জামাইয়ের নাম কি?
জামাই নাম।